মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। মাছ হাতে তুলে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর মাছ, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ। প্রতিটা মাছের গায়ে ফোঁটা থাকবে আমাদের। এই দেখেন কি সুন্দর ভিয়েতনামের কই মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
আমার ওই
তারাবাইন দেখেন কি সুন্দর মাছ, ভিডিওর সাথে দেখেন, আপনাকে মাছগুলো দেখানো আছে। দেখেন অরিজিনাল তারাবাইন মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন ইনশাল্লাহ। ভিডিওর সাথে দেখেন অনেক রকম মাছ দেখানো হবে আপনাকে আজকেরা। অরিজিনাল তারাবাইন হাতে তুলে দেখাচ্ছি, দেখেন এই দেখেন অরিজিনাল তারাবাইন কি সুন্দর মাছ।
হ্যাঁ আমার ওদিকে
বাইন হবে না, এটা
বাইন বাইন
অরিজিনাল বাইন।
ওই জায়গায় যদি আপনি নিয়ে যে
এটা অরিজিনাল দেশি মাগুর, কি সুন্দর দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাকে চ্যানেলটা শেয়ার করে দেবেন।
এগারো ইঞ্চি বারো ইঞ্চি পড়বে দেড়শো টাকা, আর আপনার ছোট যেটা ওইটা পড়বে একশো টাকা।
অরিজিনাল দেশি মাগুর মাছ, ট্যাংরা মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, এই টোটাল মাছটা দেখেন। দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ, নোনা ট্যাংরা মাছ। আসসালামু আলাইকুম। এটা মনোসেক্স তেলাপিয়া মাছ দেখেন কি সুন্দর টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই মাছটা হচ্ছে আমরা দেড় টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে থাকি। কি সুন্দর মাছ দেখেন, একটা মাছ মিস হবে না, মার যাবে না। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, অরিজিনাল কার্পু মাছ, কি সুন্দর মাছ দেখেন। এটা হচ্ছে, এই মাছের কোনো মিস নেই, প্রতিটা মাছ হ মাছ। মাছ চাষি ভাই দেখেন কি সুন্দর কার্পু মাছ এবং মিনার কাপ মাছ দেখেন, হুম কি সুন্দর মাছ। এই যে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ, আমাদের কাছে ছোট বড় সব রকম সাইজ মাছ পাওয়া যায়। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটা দুই টাকা পিস ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাছে যোগাযোগ করবেন, যদি মাছ লাগে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, জাপানি মাছ, কার্পু মাছ দেখেন কি সুন্দর মাছ।
দেখতেছি দেখতেছি।
আবার।
ওই চিকুন পাইপ তলাতে ঢুকোয় দোকানে।
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ, আস্ত শামুক খাওয়া মাছ। এই মাছটা দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। মাছটা হাতে তুলে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সাইজের মাছ। এ দেখেন কি সুন্দর ব্ল্যাক কাপ মাছ, আস্ত শামুক খায় ব্ল্যাক কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই আর এক সাইজ ছোটো মাছ দেখেন, ব্ল্যাক কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
আরে ভাই, আমরা কি প্রফেশনাল নাকি?
কি সুন্দর মিনার কাপ মাছ দেখেন, জলি মিনার। মাছ লাগলে যোগাযোগ করবেন, ছোট বড় সব রকম মাছ থাকে আমাদের কাছে। এটা হচ্ছে অরিজিনাল মিনার কাপ মাছ, আষ্টেবিহীন মাছ, আষ্টে ছাড়া মাছ দেখেন, কোনো মাছের গায়ে আষ্টে নেই।
এই দেখেন, আসলে।
দেখেন দুটো চারটে করে আষ্টে, প্রতিটা মাছ একই সিস্টেম দেখেন। বেশি
সাড়ে উনিশ।
এ দেখেন কি সুন্দর কাতলা মাছ। আসসালামু আলাইকুম, গ্লাস কাপ মাছ দেখেন কি সুন্দর মাছ। আমাদের এই মাছগুলো ডেলিভারি আছে, মাছের সাইজ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। এটা গ্লাস কাপ মাছ।